সাহাবা কেরাম একদিন রসুলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল ইয়াহুদা তাসারওয়ালু, হুজুর ইহুদিরা পায়জামা পরে, কি পরে? আসেননি আপনারা আমার সাথে? সাহাবা কেরাম রসুলকে বলল, হে রসুল, ইহুদিরা পায়জামা পরে, কি পরে? পায়জামা পরে। এখন আমরা পায়জামা পরবো নি। আল্লাহ রসুল বললেন, ইহুদিরা শুধুমাত্র পায়জামা পরে, লুঙ্গি পরে না। ইহুদিরা শুধু পায়জামা পরে, লুঙ্গি পরে না। ফাইন্নাকুম তাসারওয়ালুনা ওয়া তাজাওয়াজুনা, তোমরা পায়জামা পরো, লুঙ্গিও পরো, মাঝে মধ্যে পায়জামা পরো, মাঝে মধ্যে লুঙ্গি পরো। শুধু পায়জামা পরলে ওদের অনুসরণ হবে, এই জন্য শুধুমাত্র লুঙ্গি পরার দরকার নাই, আবার শুধু পায়জামা পরার দরকার নাই, মাঝে মাঝে লুঙ্গিও পরো, মাঝে মাঝে পায়জামা পরো। খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদের বিরোধিতা করো। আল্লাহু আকবার। আমি যা বুঝাচ্ছি তার মানে অমুসলিমদের সাথে আমাদের পোশাকেও একটা পার্থক্য আছে না নাই? তাহলে ওদের সংস্কৃতি একরকম, আমাদের সংস্কৃতি আরেক রকম। এখন পোশাকের স্বাধীনতার নামে অনেক মেয়েরা রাস্তায় মিছিল করছে, মিটিং করছে, কয় আমরা ওপেন চলাফেরা করব। এটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দাবি করতে পারে, কোনো মুসলমানের বাচ্চা পোশাকের স্বাধীনতার নামে রাস্তায় উলঙ্গ হতে পারে না। আর পোশাকের স্বাধীনতার নামে যদি সে রাস্তায় উলঙ্গই চলতে চায়, তাহলে মুসলমান বলার কোনো সুযোগ নাই। কথা বলো ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে সালামকে আল্লাহ ধমক দিচ্ছে, তুমি কে? তুমি কে? সাহাবী যিনি দশ জনের একজন জান্নাতি, তারে আল্লাহ ধমক দিচ্ছে, ঈমান আনছো ইসলামে ঢুকো, তোমার বাপদাদার শরীয়ত মানলে ইসলাম চলবে না। কথা বলো ঠিক কিনা?